সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকো, খুব মজা করো সংক্রান্তিতে, আর খুব ঘুরো, এনজয় করো। তো আমরাও আজকে ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়েছি বলতে আজকে যাচ্ছি আমাদের ঘরে, বাবার বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি থেকে। তো এখন রাস্তা প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে আমরা ঘর থেকে বেরিয়েছি। এখন বাজে এগারোটা, সাড়ে দশটা থেকে ঘর থেকে বেরিয়েছি। তো এখন আমরা রঙিয়া পৌঁছে গেছি। তো চলো তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে যাই। তো ওই যে গাড়িতে শুধু আমরা দুইজন।
Let's go.
Let's go. তো আমাদের দুজনের তরফ থেকে তোমাদের সবাইকে, আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমাদেরকে দেখাবো আমরা রাস্তা কত দূর যাই, রাস্তায় কি করি না করি সবকিছু। তো এখন মেয়ে ঘুমোচ্ছে, তো চলো আমরা যেতে থাকি। তো বন্ধুরা আমরা বাইহাটা চারিয়ালি পৌঁছে গেছি এখন। ব্রহ্মপুত্র নদী পৌঁছে গেছি, এই যে সরাইঘাট ব্রিজ। তো ব্রিজের উপর উঠে গেছি, এখন ব্রহ্মপুত্র পার হচ্ছি, তাই না মাম্মাম? বলো হ্যাঁ, বলো।
তো গাইস, আমরা জাগিরোডে পৌঁছে গেছি। আর জাগিরোডে এখানে গাড়ি থেকে নেমে আমরা অনেকক্ষণ মানে ঘোরাফেরা করছিলাম, হোটেল করছিলাম। কোনো হোটেল দোকান খোলা ছিল না, যেহেতু সংক্রান্তি, শুধু বাইকের গ্যারেজে এগুলো দোকানে খোলা ছিল আর পান দোকান, আর হোটেল সেগুলি সব বন্ধ ছিল।
তো গাইস এখন বাজে চারটা, এখন পর্যন্ত ঘর গিয়ে পাইনি, পাবো এখন মার্কেটটা পেয়েছি। তো এই যে দেখো মার্কেটে আছি। তো এখানে গেছে কিছু কেনার জন্য ফল দোকানাতে, আপেল নেবে বলে দিলাম, তো নিয়ে তারপরে ঘরে যাব, আর বেশিক্ষণ নেই, পৌঁছে যাব। একদম টায়ার্ড হয়ে গেছি সারাটা দিন। আর আমি তো বসে আছি, আর ও গাড়ি চালাচ্ছে, ওর আরও বেশি কষ্ট হচ্ছে। তো ফাইনালি পৌঁছে যাব, আর বেশিক্ষণ নেই। আর এই যে দেখো আমার মাম্মাম শোনো, মাম্মাম তুমি কোথায় যাচ্ছ? মাম্মাম তুমি কোথায় যাচ্ছ? ভাগ্যটা ভালো, আজকে ও বমি টমি কিছু করেনি। অন্যদিন তো আমরা যেতে পারি না, অল্প জায়গা পাঁচ কিলোমিটার মতো গেলে তারপরে ওর বমি বমি ভাব হয়ে যায়, কিন্তু আজকে এরকম কিছু হয় নাই, বা আমারও হয় নাই। আমারও কখনো কখনো বমি হয়, কিন্তু আজকে কোনো প্রবলেম হয় নাই, ভগবান সহায় আছে। তো আজকে কিছুই হয় নাই, তার জন্য এত দূর আসতে পারছি। আর ওর ফার্স্ট টাইম মানে গাড়িতে লং জার্নি।